দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা তো করলাম ভাই,
কেনাকাটা চলতেছে। আচ্ছা, কয়টা আজকে সংগ্রহ? 6 পিস। আচ্ছা, গরুগুলো একটু দেখি। শাহীওয়ালের সবগুলাই বকনা ভাই? সব বকনা, সব বকনা, সব এক সাইজ বকনা, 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 এক সাইজ বকনা। এই যে বকনা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে? 4 মাস প্লাস। আমদানি আজকে ভরপুর।
ভরপুর আমদানি।
আচ্ছা, সুন্দর বাচ্চা, ছোট ছোট বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই?
এবারে 26 করে দেওয়া যাবে,
এবারে 26, এটা ফিক্সড।
ফিক্সড রেট, কোনো কথা হবে না,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই।
ছাড়ি দিয়ে
হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা ভাই? দুটো আজকে?
চারটে ছিল, দুটো বিক্রি হয়েছে।
আচ্ছা, দুইটা বিক্রি করছেন আর দুইটা। আচ্ছা, এটা কত? এটা
চাওয়া 19, বিক্রি একবারে 17.5।
বিক্রি? আচ্ছা, ওই পাশেরটা
ওইটা 17,000 হলে দেওয়া যাবে।
17,000 হলে দেওয়া যাবে, আর এটা 17.5। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা সংগ্রহ করছেন?
গরু বেশি নেই নাই ভাই, তিনটে গরু।
তিনটা গরু। এই যে একটা, এই যে কি বাচ্চাটা?
এটা ব্রাহ্মা ভাই, ব্রাহ্মা।
ব্রাহ্মা। আচ্ছা, ব্রাহ্মা।
দেখান ভালো করে দেখান দর্শক,
হ্যাঁ, ব্রাহ্মা বাচ্চা
চার জিনিস ভাই, সব সময় পাওয়া যায় না।
সব সময় পাওয়া যায় না। আচ্ছা, ব্রাহ্মা। আর এ পাশেরটা দেখি একটু, এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল,
শাহীওয়াল। ওই পাশেরটা
এটা শাহীওয়ালে কিন্তু মানে পার্সেন্টেজ কম ভাই।
আর পার্সেন্টেজ কম। আচ্ছা আচ্ছা, ওই ব্রাহ্মাটা আপনার সিঙ্গেলের কত দাম
এটা দাম চাইলে ভাই 40, একবার 34,500,
বিক্রি? 34,500। আচ্ছা, 34,500, বেশ সুন্দর বাচ্চা, 34,500। আর এইটা এটা
এটা 27 ফিক্সড,
একবারে ফিক্সড। আর এটা
এটা 30,500 হলে দিব ভাই।
30,500 ফিক্সড। কত কি বলে কাস্টমার?
এটা 29 দাম বলে ভাই, এইটা দাম বলে 25, 25.5, এইটা দাম দেয় 31 বলবে ভাই, কেবল হাট লাগতেছে।
29 বলে, 25, 25.5, 31। আচ্ছা, আজ কেবল হাট লাগতেছে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
কত কইছিল?
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই, আমদানি প্রচুর ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আমদানি প্রচুর।
জি ভাই,
আচ্ছা, আমদানি প্রচুর। ছোট বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, এটা না ষাঁড়, সব ষাঁড় বাচ্চা। দেখি মাথাটা দেখা যাচ্ছে না।
এই যে বাচ্চা একবার এক
এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা। তাহলে এগুলো আজকে কালেকশন। আচ্ছা, ষাঁড় বাচ্চা কত করে চাচ্ছেন মাজার বিক্রি?
চাইলে 48 ভাই, বিক্রি একবার 42 ভাই।
42। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই, খরকার নাই।
জোড়াটা কত? জোড়াটা
তোরা তো চাউছি 60,
বেচা কত? 55 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 55 হলে দেওয়া যাবে জোড়াটা, বেশ সুন্দর কোয়ালিটির, 55 হলে দেওয়া যাবে। চাচা কত? 28।
28 28
বেচা কত? ষাঁড় বাচ্চা কত হলে বেচাবেন?
27 লেবে
27। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। কত বা চাচা এটা?
20,000 21,000 কত বা
20,000 21,000 কত ষাড় বাচ্চা কত হলে বেচাবেন?
এলে হলো আমরা
আচ্ছা, যাই হয়ে 24 24। বেশ সুন্দর বাচ্চাগুলো। কত বা চাচা? 22-23 কত কত হলে বেচাবেন? 24। ষাড় বাচ্চা না? ষাড় বাচ্চা 24 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর কোয়ালিটির। কি বেচাচ্ছেন নাকি দেখোছেন? দেখোছেন, দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ যে এলে রাখছে এটা ভালো।
কয়টা কয়টা?
দুইটা,
দুইটা, এটা একটা। কয়টা কত দাম বেচা?
এটা 35 আছে, বেচা উপরে 500 হলে দেওয়া যাবে।
আর এ পাশেরটা
এ পাশেরটা 8.5 হলে দেওয়া যাবে।
কত?
28.5।
28.5। ষাড় বাচ্চা দুটাই,
সায়াল বাচ্চা
শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
28 হলেও মারি দেবো, 28 হলেও থুবো না।
28 হলে মারে দেওয়া যাবে, 28 হলে মারে দেবে। দেখছিলাম। মাজান কত এটা? বেচা কত?
বেচা 20 পার হলে বেচবো।
20 পার হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, বাচ্চা 100 100, বকনা বাচ্চা।
বাচ্চা 100 100।
কত মাজান? কটা কটা মাজান?
পাঁচটা।
5টা। কত করে দাম এভারেজ?
এভারেজ 22 করে।
22 করে। কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
একদম 22।
একদম একদম। দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো।
পাড় আছে একটা।
আচ্ছা, একটা ষাঁড় কোনটা এটা? এই জন্য একটু দামটা। আচ্ছা আচ্ছা, ষাঁড় আছে একটা। এ ভাইরে, এই দুটা কত ভাই?
জোড়া 45 ভাইয়া।
একবারে কো।
একবারে 38 হলে দেবো।
38। এই যে একবারে 38,000, 38,000। বকনা বাচ্চা, বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে, বেশ সুন্দর বাচ্চা, পার্সেন্ট আছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।